আসসালামু আলাইকুম, আয়েশা মোটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে কন্ট্রোল নিয়ে কিছু আলোচনা করব, তো চলুন দেরি না করে শুরু করা যায়। তো আবারও চলে আসলাম ইন্টুর পর। তো এই কন্ট্রোলটা কিন্তু এখানে মসফেট নষ্ট দেখতে পাচ্ছেন, অবশ্যই এটা আমি মেরামত করব। তো যে বিষয়টা নিয়ে আজকে আসছি, তো এটা আগে বলে নিই, এই মসফেটের কিন্তু ভিডিও আমার দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এটাও আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো, এটাও অনেক পুরাই পুড়ে গেছে গা। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আমি অন্যদের মতো না, আমি একবারে কোনো কাটছাট করি না, যা দিই সরাসরি দিই। এটা কিন্তু আমার ভিডিও না, আপনারা ভাইবেন না যে এটা আমি ভিডিও দিছি, এটা হলো শুধু দু চারটা আপনাদের সাথে কিছু আলাপ আলোচনা। অনেক ভাই আছে কন্ট্রোলের কাজ করতে পারে না, তো যারা পারেন না তারা যদি আপনারা এই কন্ট্রোলগুলো কাজ করায় নিতে চান তো আমার সাথে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। ট্রান্সপোর্টে পাঠিয়ে দিলে আমি কাজ করে আপনাদের কাছে পাঠিয়ে দিব। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বেশি বেশি করে যদি থাকে আর কি, 10টা 15টা 20টা এরকম, একটা দুইটা তো আর আপনারা দেওয়া পোষাইব না ট্রান্সপোর্টে। আপনাদের যদি বেশি থাকে তাহলে যদি কাজ করাইতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কাজ করায় নিতে পারবেন। সুন্দর করে কাজগুলো আপনাদেরকে করে করে দিব একবারে সীমিত রেটে, যতটুকু পারি। তো আজকে এই বিষয়টাই আমার মেন উদ্দেশ্য। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি অনেক নিত্য নতুন ভিডিও পাইবেন। আর আপনারা আমার ভিডিওগুলো যদি আগে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমি কোন ধরনের ভিডিও দেই। অন্য চ্যানেলের ভিডিও দেখবেন, দেখলে জাস্টিফাই করতে পারবেন যে কেমন ধরনের ভিডিও আমি দেই। তো আজকে এই পর্যন্ত, বেশি লম্বা করলাম না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।